তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে, তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে। তরুণ যে তোমরা মহাসাগর, তরুণ যে তোমরা মহাসাগর, এসো কাছেতে। তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে, তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে। তোমরা পারো দুর্গম পথের কাঁটা সরাতে, তোমরাই পারো আলো হয়ে জীবন ভরাতে। তোমরা পারো দুর্গম পথের কাঁটা সরাতে, তোমরাই পারো আলো হয়ে জীবন ভরাতে। আধার মাঠ পেরুলেই পাবে মুক্তা কাছেতে, আধার মাঠ পেরুলেই পাবে মুক্তা কাছেতে। তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে, তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে। তরুণ যে তোমরা মহাসাগর, তরুণ যে তোমরা মহাসাগর, এসো কাছেতে। তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে, তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে। পাঁজর ভাঙা কষ্টের কান্না কেউ দেখে না রে, শ্যাওলার মতো জীবনটা আর ভাসায়ও না রে। পাঁজর ভাঙা কষ্টের কান্না কেউ দেখে না রে, শ্যাওলার মতো জীবনটা আর ভাসায়ও না রে। তারা ভরা জ্যোৎস্নার আকাশ তোমরা এনে দাও, জেগে ওঠো ভোরের পাখি বিজয় রেখে যাও। তারা ভরা জ্যোৎস্নার আকাশ তোমরা এনে দাও, জেগে ওঠো ভোরের পাখি বিজয় রেখে যাও। শান্তির প্রতীক হবে তোমরা সবার কাছেতে, শান্তির প্রতীক হবে তোমরা সবার কাছেতে। তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে, তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে। তরুণ যে তোমরা মহাসাগর, তরুণ যে তোমরা মহাসাগর, এসো কাছেতে। তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে, তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে, তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে, তাকিয়ে আছে অসহায় চোখে আকাশ পানেতে।
জাগো।